হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আজকে আমার সকাল সকাল দুটো পার্সেল চলে এসেছে। তো আর বেশি দেরি নেই, সবার প্রায় কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, সবে মাত্র এই দুটো পার্সেল এসছে। তো যাই হোক, বেশি কথা না বলে চলো আনবক্সিং করে দেখা যাক কেমন এসছে। তো প্রথমে আমার মেয়েটার মানে মেয়েটার জামা দিয়ে শুরু করা যাক, কেমন এসছে না এসছে। তো এটা ভেতরের টপ, আর এটা জিন্সটা, মানে এরকম হাতের এই পাশ দিয়ে যাবে ফিতে বাঁধাটা। কোয়ালিটিটাও খুব সুন্দর, এটা মিশো থেকে নিয়েছি আর কি। তো যাই হোক, ভালোই এসছে, খারাপ না। নেক্সট আছে আমার শাড়িটা। এই শাড়ির নামটা বলতে পারবো না আমি, তবে এটা প্রচুর সফট আর কি, মাসলিনের ওপরে। কি বলতে পারবো না শাড়ির নামটা, প্রচুর সফট। আমি তো শাড়ি পরতে পারি না, আমার পক্ষে এইসব শাড়িগুলোই ঠিক আছে। তো যাই হোক, কেমন লাগলো বলবে আমার আর আমার মেয়ের জামাটা, একটা করে সবাই কমেন্ট করো। Bye bye.